যখন কলেজ ভর্তি হলাম আমার তখন দেমাগ ভারী। 12 ক্লাসে পাশ করে ভাই আমি স্কুলের গণ্ডি ছাড়ি। আমি এখন অনেক বড়, একা একাই চলতে পারি। হাত ধরে মার স্কুলে যাওয়া অভ্যাসটা ভুলতে পারি। আমার গালের চৌদিকেতে একটু একটু দাড়ির রেখা, বন্ধুদেরও একই রকম, দাড়ি ছাড়া জীবন বৃথা। আমি তখন ভাববিলাসী, আমার কলেজ বঙ্গবাসী। পৌঁছে কলেজ অবাক হলাম, পড়াশোনার নেই কোনো নাম। একটি ক্লাসে পড়বে যখন, আর দুটি ক্লাস বসেই থাকো। যখন খুশি আসতে পারো, যখন খুশি রাস্তা নাপো। ট্রেনে ঝুলে কলেজ যাওয়া, তখন সেটাই যুগের হাওয়া। টিকিট কেটে 1 টাকাতে কলেজ কেটে মুভি যাওয়া। পড়ার ফাঁকে সময় পেলেই টেবিল টেনিস খেলে নিতাম। কমন রুমে টেবিল পাতা, বন্ধুরা সব খেলতে যেতাম। আমার কলেজ বঙ্গবাসী, কবিতা গান অনেক হাসি। লাগতো ভালোই জীবন, কারণ দায়িত্বরা নেয়নি পিছন। কেবল খেলা কেবল পড়া, এদিক সেদিক ঘোরাফেরা, বিকেল হলেই বই গুটিয়ে ট্রেনে ঝুলে বাড়ি ফেরা। এখন সেসব অনেক দূরে, তাও যে মনে আসে ঘুরে, আর এক জীবন হাতে পেলে বঙ্গবাসী আসবো ফিরে।